ধ্রুব আশালতা স্মৃতি সংস্থার উদ্যোগে অরণ্য সপ্তাহ উদযাপন। ময়না ব্লকের গড়সফাত গ্রামে ধ্রুব আশালতা স্মৃতি সংস্থার উদ্যোগে অরণ্য সপ্তাহ উদযাপন অনুষ্ঠান অনুষ্ঠিত হল। সারা বছর এই সংস্থা শিক্ষা, সাহিত্য, স্বাস্থ্য ও পরিবেশ সচেতনতায় নিজেদের ছাপ রাখে। আজ মানব কল্যাণে অরণ্য সপ্তাহ উদযাপন অনুষ্ঠানে মেতে উঠলেন এই সংস্থার সদস্যগণ। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ময়না চক্রের এসআই বিষ্ণু সিং মাহাতো, বিশিষ্ট শিক্ষক সুজিত দাস, শিবাশিস দে, বৃক্ষপ্রেমী দিলীপ কুমার পাত্র, সংস্থার পদাধিকারী ব্যক্তি রবীন্দ্রনাথ ভৌমিক, অন্যান্য বিশিষ্ট অতিথিবর্গ। এই অনুষ্ঠান প্রসঙ্গে আয়োজক সংস্থার পদাধিকারী ব্যক্তিগণ কি জানিয়েছেন, শোনাবো আপনাদের।
ধ্রুব আশালতা স্মৃতি সংস্থার উদ্যোগ কুমার পাত্র মহাশয়, আরও অনেকে উপস্থিত থেকে আমরা এই ধ্রুব আশালতা স্মৃতি সংস্থার পক্ষ থেকে সবুজের হাসি পুস্তিকাটি প্রকাশ করলাম। উনি রাকেশ মুদ্দিঙ্গা মহাশয়ের হাতে এই ধ্রুব আশালতা স্মৃতি সংস্থার পক্ষ থেকে চারাটি তুলে দেওয়া। ময়না সার্কেল, ময়না সাব ইন্সপেক্টর স্কুল বিজু সিং মাহাতো মহাশয় একটি চারা গাছ তুলে দিচ্ছেন।
অন্বেষা মান্নার হাতে ফলের চারা গাছ তুলে দিচ্ছেন। বিধানবাবুর হাতে চারা তুলে দিচ্ছেন।
আমাদের আজকে এই ধ্রুব আশালতা স্মৃতি সংস্থার উদ্যোগে আমাদের এখানে অরণ্য সপ্তাহ পালন করছি। আজকে শুরু হয়েছে 14ই জুলাই থেকে 20শে জুলাই, আমরা জানি অরণ্য সপ্তাহ, অরণ্য সেই সপ্তাহ পালন করছি। আজকে আমরা এখানে অনেকে উপস্থিত হয়েছি। উপস্থিত হয়েছেন পরিবেশ প্রেমী প্রশান্ত কুমার মাইতি মহাশয়, উপস্থিত হয়েছেন বৃক্ষপ্রেমী দিলীপ কুমার পাত্র মহাশয়, উপস্থিত হয়েছেন এখানকার ময়না সার্কেলের এসআই সাব ইন্সপেক্টর স্কুলস মহাশয়, উনি আমাদের এখানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত হয়েছেন। এছাড়া আরও অনেকে যারা পরিবেশ প্রেমী, পরিবেশ নিয়ে চর্চা করেন, ভাবেন এবং বৃক্ষরোপণ করেন, তারাও এসে উপস্থিত হয়েছেন। দেবাশিস সেন, সুজিত দাস, অনেকে এইভাবে তারা উপস্থিত হয়েছেন এবং আমাদের অনুষ্ঠানকে সমৃদ্ধ করেছেন। আমরা কিছু চারা বিতরণ করব এখান থেকে। আমাদের এই সংস্থা থেকে সেই চারাগুলো তাদের হাতে তুলে দেবো। এছাড়া একটা আমরা পত্রিকা প্রকাশ করছি, সবুজের হাসি, পরিবেশ চেতনা বৃদ্ধির জন্য সবুজের হাসি একটা পত্রিকা আমরা প্রকাশ করছি, যাতে করে মানুষের পরিবেশ সচেতনতা বৃদ্ধি পায় এবং তারা বৃক্ষরোপণে উৎসাহী হয়। সেই ব্যাপারে আমরা একটা পুস্তিকা বের করেছি। সেই পুস্তিকা প্রকাশ করার সঙ্গে সঙ্গে তাদের হাতে, সবার হাতে আমরা তুলে দেব। আমি এই সংস্থার সম্পাদক রবীন্দ্রনাথ ভৌমিক, ধ্রুব আশালতা স্মৃতি সংস্থার সম্পাদক রবীন্দ্রনাথ ভৌমিক এবং এর সভাপতি বুলু মাইতি ভৌমিক এর সভাপতি, তিনিও উপস্থিত রয়েছেন।
নমস্কার, ধ্রুব আশালতা স্মৃতি সংস্থার পক্ষ থেকে অরণ্য সপ্তাহ মহাসমারোহে পালন করা হচ্ছে। আমাদের আজকের অনুষ্ঠানের মূল বক্তব্য বৃক্ষে জলসিঞ্চন এবং এলাকার মানুষদের ফলের চারাগাছ বিতরণ করা। আমাদের মূল উদ্দেশ্য এই ধরিত্রী ভূমিকে ফুলে ফলে ভরিয়ে তোলা, যে কোনো মূল্যে দূষণের হাত থেকে, বিশ্ব উষ্ণায়নের হাত থেকে আমাদের এই ধরিত্রী ভূমিকে রক্ষা করা। এভাবে আমি সবার কাছে একটাই বার্তা দিতে চাই, যাতে প্রত্যেকে বছরে অন্তত 5টা থেকে 10টা করে বৃক্ষ চারাগাছ লাগান, তার জন্য আমার বিশেষ অনুরোধ। কেউ যদি বলেন যে তার জায়গা নেই, তাহলে অন্তত সড়কপথ, রেলপথ, রাস্তার ধারে অথবা খাস জায়গাতে নদী পাড়ে অন্তত গাছ লাগান। এটাই সবার কাছে বিনীত অনুরোধ। আমার নাম দিলীপ কুমার পাত্র।